আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বেরিয়েছে বিশাল বড় আপডেট। আগামীকাল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে এবং কোন দিকে আকাশ পরিষ্কার থাকবে এ বিষয়ে আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে তা বিস্তারিত জানিয়ে দেবো। সঠিক নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সোমবার পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, বাঁকুড়া এবং মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সঙ্গে এসব জেলায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি কোচবিহার ও উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বর্তমানে বাংলাদেশে বৃষ্টি বিদায় নিয়েছে, তবুও বাংলাদেশে বরিশাল, লালমোহন, পিরোজপুর, মঠবাড়িয়া, মতিরহাট, সিরাজগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, যশোর এসব জায়গায় হালকা বৃষ্টি হবে এবং মেঘলা আকাশ বিরাজ করবে। পাশাপাশি কুমিল্লাতেও হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মেঘলা আকাশ থাকবে। এদিকে ঢাকা, ফরিদপুর, মেহেরপুর, পাবনা এসব জায়গায় মেঘলা আকাশ থাকবে এবং ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী বিভাগে কোনো কোনো জায়গায় হালকা এবং কোনো জায়গায় ভারী বৃষ্টি হবে। এদিকে ময়মনসিংহ এসব জায়গায় মেঘলা আকাশ থাকবে এবং পাশাপাশি হালকা বৃষ্টির সম্ভাবনা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন সিলেট বিভাগে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া এসব জায়গায় মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তো বর্তমানে আবহাওয়ার খবর এই মাত্রই থাকলো। আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।